আসসালামু আলাইকুম গাইস, তুমি কি একটি নগদ অ্যাকাউন্ট খুলতে চাও কিন্তু তোমার কাছে কোনো NID কার্ড নেই? তো আজকের এই ভিডিওটি তোমার জন্য, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তুমি কিভাবে NID কার্ড ছাড়াই একটি ভেরিফাইড নগদ অ্যাকাউন্ট খুলতে পারো মাত্র দুই মিনিটেই। তোমরা চাইলে এই কাজটি একটি বাটন ফোন দিয়েও করতে পারো এবং অ্যান্ড্রয়েড ফোন দিয়েও করতে পারো। তো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের ডায়াল প্যাডটি অন করবা, দেন এখানে ডায়াল করবা star one six seven hash. Then তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা সিম্পলি তোমাদের নগদ অ্যাকাউন্টের জন্য একটি ফোর ডিজিটের স্ট্রং পিন দিবা, আর সেটি অবশ্যই এলোমেলো কিছু সংখ্যা দিয়ে দিবা তোমাদের মন মতো, যেন খুব সহজেই মনে থাকে। দেন পিনটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে পারে সিম্পলি নিচে সেন্ডে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা ওই একই পিনটি দিবা যেই পিনটি একটু আগে দিলা, দিয়ে নিচে সেন্ডে ক্লিক করবা। দেন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা সিম্পলি নিচে এক টাইপ করবা, দেন সেন্ডে ক্লিক করবা। দেন এখানে আবার এক টাইপ করবা, আবার সেন্ডে ক্লিক করে দিবা। দেন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা সিম্পলি ক্যান্সেলে ক্লিক করে এই মেনুটি কেটে দিবা। দেন এখানে তোমরা দুই থেকে তিন মিনিট ওয়েট করবা, তোমাদের সিমে একটি মেসেজ আসবে এবং সেই মেসেজের মাধ্যমে জানানো হবে যে তোমাদের নগদ অ্যাকাউন্টটি খোলা সাকসেস হয়েছে। সেই মেসেজটি আসা মাত্রই তোমরা আবার এখানে star one six seven hash এই কোডটি ডায়াল করবা। দেন তোমাদের সামনে যদি নগদের মেন মেনুটি চলে আসে তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের নগদ অ্যাকাউন্টটি খোলা সাকসেস হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটি খোলা সাকসেস হয়ে গেছে। এভাবেই তোমরা খুব সহজে একটি ভেরিফাইড নগদ অ্যাকাউন্ট খুলতে পারো। এখন তোমরা চাইলে এই অ্যাকাউন্টে বাহাত্তর ঘন্টার পর থেকেই লেনদেন করতে পারো। তারপরে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে পারে অবশ্যই একটি লাইক দিবা, আর চ্যানেলটি নতুন হলে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো।